আপনি আমার বাড়িতে আসুন, আমি ইনভাইট জানাচ্ছি আপনাকে। আমার বাড়ির সামনে ল্যাম্পপোস্ট আছে এবং পিটানোর জন্য যদি কিছু নিয়ে আসেন তো নিয়ে আসবেন বাড়ির থেকে, নালে আমি আপনাকে বন্দোবস্ত করে দেবো আমাকে পিটানোর জন্য। নমস্কার, দণ্ডবত। আমি manindra Barman, uttarer manindra। আমি রাজবংশী ঘরের ছেলে, ভাওয়াইয়া গান গাই ও অন্যান্য লোকসঙ্গীতও গাই। ইদানিং সময়ে আমার রচিত কিছু গান সোশ্যাল মিডিয়ায় প্রচুর viral. অনেক মানুষের ভালোবাসা, আশীর্বাদ আমি পেয়ে যাচ্ছি। ঘটনা হয়েছে, আমি যে লাস্ট গানটা সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়েছি, সেজন্য আমাদের uttarbanga এর উন্নয়ন মন্ত্রী udoyan guha আমাকে ল্যাম্পপোস্টে বেঁধে পিটানোর নিদান দিয়েছেন। মানে আমার বলতেও হাসি পায়, ল্যাম্পপোস্টে বেঁধে পিটানোর নিদান দিয়েছেন ওনার ছেলে পেলেদেরকে দিয়ে। ভাবুন, উনি আমাদের uttarbanga এর উন্নয়ন মন্ত্রী, তার মুখের ভাষা। এর আগে রাজবংশীদেরকে হাঁটুয়া ভাঙার নিদান দিয়েছিলেন যে হাঁটুয়া ভেঙে দেবে। ভাবুন, উনি একজন নেতা, uttarbanga এর উন্নয়ন মন্ত্রী। ভাবতেও অবাক লাগে যে ওনারা কি সংবিধান সম্বন্ধে কিছু জানে, নাকি ওনাদের রাজনৈতিক সংস্কৃতি এটাই শিখায়, গুন্ডাগিরি শেখায়। গুন্ডাগিরি করো, রাজনীতি করো, এটাই সিস্টেম, রাজনীতির এটাই সিস্টেম। যাই হোক, আমি uttarbanga এর উন্নয়ন মন্ত্রী udoyan guhaকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বাড়িতে, কারণ অন্যান্য ছেলেদেরকে আর ব্যবহার করবেন না। এমনিতেই যুব সমাজের সর্বনাশটা করে রেখে দিয়েছেন, আর করবেন না। যুব সমাজ এমনিতেই ধ্বংসের পথে, আপনারা মেরে ফেলেছেন। এই যে হাজার হাজার চাকরি চুরি, কি অবস্থা। এরপরে আবার দু চারটা ছেলেকে দিয়ে আমাকে পিটাবেন, তারা তো বেচারা কেস খাবে, হ্যাঁ, তো ওদের জীবনগুলো আবার বরবাদ হবে, কেরিয়ারটা নষ্ট হবে। তার চেয়ে বরং আপনি আমার বাড়িতে আসুন, আমি ইনভাইট জানাচ্ছি আপনাকে। আমার বাড়ির সামনে ল্যাম্পপোস্ট আছে এবং পিটানোর জন্য যদি কিছু নিয়ে আসেন তো নিয়ে আসবেন বাড়ির থেকে, নালে আমি আপনাকে বন্দোবস্ত করে দেবো আমাকে পিটানোর জন্য। আমাকে বাঁধুন আর পেটান, দেখি আপনি কীরকম পেটাতে পারেন আমাকে।
আর যদি তা না পারেন, সুস্থ রাজনৈতিক সংস্কৃতি শেখার জন্য আমার কাছে আসুন, আমি আপনাকে শেখাবো রাজনীতিতে বিরোধী পক্ষ বা রানিং পার্টি কিভাবে কথা বলতে হয়। আমি আপনাকে রাজনৈতিক পাঠ শেখাতে চাই, আপনাকে ভাষা শেখাতে চাই কিভাবে কথা বলতে হয়। কোনো কিছুর বিরোধিতা করলে তাকে পিটাতে হবে, ল্যাম্পপোস্টে বেঁধে এ সমস্ত কথা বলতে হয় নাকি? আপনার কাছ থেকে মানুষ কি শিখবে? ভবিষ্যৎ প্রজন্মে যে ছেলেপেলেরা রাজনীতি করবে তাদের কাছ থেকে তারা আপনার কাছ থেকে কি শিখবে? ধরো, মারো, কাটো, পিটাও, এসব শিখবে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক অবস্থাটা আপনারা এমন জায়গায় নিয়ে গেছেন, মানে মার কাটারি, রক্তপাত ছাড়া কোনো কোনো কথা নেই। শুধরে যান মশাই, শুধরে যান। বয়স তো কম হলো না, বাপের দয়ে এই রাজনীতিতে এসেছেন। ও ভালো কথা, এই রাজনীতি করতে গিয়ে আপনি আপনার বাপকেও চোর বলেছিলেন না? আপনি তো আপনার বাবাকেও চোর বলেছিলেন। তো আর কত বয়স হয়েছে, এবার শুধরান, ভালো থাকার চেষ্টা করুন, ভালোভাবে কথা বলা শিখুন, তাহলে মানুষ আপনার সাথে থাকবে, নইলে সামনের দিনে ছুঁড়ে ফেলবে, ছুঁড়ে। ধন্যবাদ আমার শ্রোতা বন্ধুদেরকে, আপনারা আমাকে সাপোর্ট দিন এবং আমার এই উচিত কথার গানগুলোকে দিকে দিকে ছড়িয়ে দিন, আর এদের আসল রূপটাকে মানুষের সামনে মানুষ যাতে জানতে পারে, শুনতে পারে, সেজন্য সাহায্য করুন। গানটাকে শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। এদের আসল রূপটা মানুষের সামনে আসা খুব জরুরি। ধন্যবাদ, নমস্কার, দণ্ডবত। আবার গান লিখব, আবার গান গাইব চাচা ছলায়।
এখান থেকে দেখা গিয়ে তাদের বক্তব্য হচ্ছে বাংলাদেশি সন্দেহে তাদেরকে ধরা হয়েছে, তাদের ডকুমেন্টে বাংলাদেশি ভাষায় অনেক লেখা পাওয়া গিয়েছে। বঙ্গভবন থেকে বাংলাদেশি ভাষা বিশেষজ্ঞ কেউ যদি সাহায্য করে, সহযোগিতা করলে ভালো হয়। তৃণমূলের বক্তব্য হচ্ছে bangla ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে এই বিজেপির পুলিশ, অমিত শাহের পুলিশ লেখার সাহস পেল কি করে? ক্ষমা চাওয়া উচিত তো।
দেখুন, আমাদের বর্তমান রাজ্যে তৃণমূল কংগ্রেস দ্বারা যে কোনো ধরনের বিবৃতি আগে খতিয়ে দেখতে হবে, কেননা ক্ষণে ক্ষণে যেভাবে তারা তাদের বিবৃতি পাল্টান, সে কীর্তি আজাদি বলুন বা কোচবিহারের পার্থবাবুই বলুন, ফলে পুরো বিষয়টা আমরা আগে জানবার চেষ্টা করব এবং জানার পরেই এই ব্যাপারে প্রতিক্রিয়া দেব। এর পাশাপাশি শুধু একটি জিনিস বলবো যে আমাদের রাজ্যের বর্তমান শাসক দল আসলে জয় বাংলাদেশ বলবার জন্য তাদের একটা প্রচেষ্টা দীর্ঘদিন ধরে রয়েছে। আমরা যে কথাটা বারবার করে বলেছি যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর একটা প্রক্রিয়া অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের হাত ধরে তারা করবার চেষ্টা করেছে। প্রশ্নটা হচ্ছে যে সারা দেশের মানুষ জয় পশ্চিমবঙ্গ বলবে কিনা সেটা ভবিষ্যৎ নির্ধারণ করবেন, এবং আমি আশা রাখি যে কোনো ধরনের এক্ষেত্রে প্রতিবন্ধকতা রাজ্যের মানুষ অন্তত মেনে নেবে।
ব্রাত্য বসু তিনি প্রেস কনফারেন্স করছেন, তিনি বলছেন যে একজনকে আজ এনআরসির ভয়ে আত্মহত্যা করতে হলো এবং এই যে বাংলাদেশি আর bangla, এই যে তকমা লাগিয়ে দেওয়ার চেষ্টা একটু আগে আপনিও বলছিলেন, সেটাই পতাকা ছেড়ে প্রতিবাদ করুন, রাজ্যের মানুষকে তিনি আহ্বান জানাচ্ছেন সকলে পথে নামুন বিজেপির বিরুদ্ধে।
এই এনকে বুমটা নামাও না একটু, এনকে বুমটা নামা।
দেখুন, ব্রাত্যবাবুর ত্রিকালদর্শী, তিনি নানা সময় নানা ধরনের মন্তব্য করেন। প্রথমত যেটা বলবো যে এই ধরনের কোনো ঘটনা ঘটলে সেটা আবার বলছি, যেহেতু তৃণমূল কংগ্রেস নেতাদের চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে পাল্টি খাওয়ার প্রবণতা আছে, ফলে খুব দ্রুত প্রতিক্রিয়ার রাস্তায় আমি হাঁটতে চাই।
ব্রাত্য বসু এটাও বলছেন যে বাংলার যারা বিজেপি নেত্রী রয়েছেন, নেতা রয়েছেন, তারা তো বাংলায় কথা বলেন, তারাও প্রতিবাদ করুন, তারাও পথে নামুন।
দেখুন, বাংলাকে বা bangla ভাষাকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে জায়গায় নিয়ে এসছে, আমি এর আগেও বারবার করে বলেছি, রবীন্দ্র আরাবুলের বাংলায় এই তৃণমূল কংগ্রেস তারা পরিণত করেছে এবং পরবর্তী সময় ক্ষমতায় আসবার পরে এই রাজ্যকে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের স্বর্গরাজ্যে পরিণত করা এই তৃণমূল কংগ্রেসের অন্তত bangla প্রেম মানায় না। বরঞ্চ তাদেরকে এটা বলতে হবে যে কুণালবাবু বা ব্রাত্যবাবুরা কি অনুব্রতবাবুর প্রেমে পড়েছেন? যে প্রেম থেকে তিনি যে bangla ভাষায় পুলিশদেরকে গালিগালাজ করেন সেই bangla নিয়ে কথা বলতে চান? ফলে আমি বলবো এই bangla প্রেম হচ্ছে একটা ওই কুমিরের কান্নার মতো। সকেত গোখলে, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, এরকম অসংখ্য বাইরের লোককে ধরে নিয়ে এসে পশ্চিমবঙ্গ থেকে যারা লোকসভা এবং রাজ্যসভায় পাঠান, শুধুমাত্র এই রাজ্যে এদের দলের সীমাবদ্ধতা থাকার পরেও তারা অন্তত bangla এবং বাঙালির প্রেমে পড়তে পারে।
ইয়ারোদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ রয়েছে, ময়না, রাজারহাট, গোপালপুরে ইয়ারোদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ, কি বলবেন?
দেখুন, ইয়ারোরা যদি কোনো ধরনের বিচ্যুতি করেন জেনে বুঝে, আমি বলবো নির্বাচন কমিশনের উচিত এদেরকে কোমরে দড়ি বেঁধে এদেরকে জেলে পুরে দেওয়া। আসল কথা, রাজ্যের একাংশের কর্মচারীরা, আধিকারিকরা, তারা যেভাবে বর্তমান রাজ্যের সরকারের তোষণ করছেন, তোষামোদ করছেন, এটা মানা যায় না। সংবিধান, সাংবিধানিক যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করবার বদলে রাজনৈতিক দলের ক্যাডার হিসাবে কাজ করলে আগে ওনাদেরকে বলবো যে ওনাদের সরকারি পোশাক খুলে রেখে তৃণমূলের ঝান্ডা হাতে ধরুন, না হলে জেলে যাওয়ার জন্য প্রস্তুত।
দিলীপ বর্মনকে সতর্ক করলো তৃণমূল রাজ্য নেতৃত্ব। এরপরই দেখা গেল কেএলও তে জীবন সিনহা জীবন সিংহ সেখান থেকে হুমকি দিলেন তৃণমূল নেতৃত্বকে যে বোর্ড মিটিং থেকে দিলীপ বর্মনকে বের করে দেওয়া হওয়া প্রসঙ্গে, এবং একই সঙ্গে শুভেন্দু অধিকারীকেও তিনি হুঁশিয়ার করে রাখলেন রাজবংশীদের নিয়ে রাজনীতি করা উচিত নয় বলে।
দেখুন, দিলীপবাবুকে কেন সতর্ক করা হয়েছে, কেন শোকজ করা হয়েছে, আসলে বিষয়টা তো এখানেই। দিলীপবাবু একটা সত্যি কথা তিনি বোর্ড মিটিং এর মধ্যে তুলে ধরেছেন, বলেছেন মেয়র এবং ডেপুটি মেয়র, তিনি বাইরেও এসে এই কথা বলেছেন, মেয়র এবং ডেপুটি মেয়র হচ্ছে চোরে চোরে মাস্তুতো ভাই। বুদ্ধবাবু একসময় বলেছিলেন যে বামফ্রন্টের সরকারকে চোরেদের সরকার, আর এবার দিলীপ বর্মন একটা ঐতিহাসিক কথা বলেছেন যে ডেপুটি মেয়র এবং মেয়র হচ্ছে চোরে চোরে মাস্তুতো ভাই, তার জন্য শোকজ হয়েছে। আসলে দিলীপবাবু নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে তিনি বুঝতে পেরেছেন তৃণমূল দলটা কি, সেটা মানুষের কাছে প্রকাশ্যে নিয়ে আসবার জন্য আজকে mamata banerjee এবং তার দলের গাত্র দেওয়া হয়েছে। আসলে তৃণমূল দল মানেই তো চোর, তাহলে দিলীপবাবু সত্যি কথা বললে তো সতর্ক হতেই হবে তৃণমূল কংগ্রেসের কাছে। আমি বলবো দিলীপবাবুকে ভাবা দরকার, যারা রাজবংশীদের উঠতে বসতে যারা বারংবার অপমান করেন। এই কয়েকদিন আগে manindra Barman একজন শিল্পী গায়ক, তাকে উদয়নবাবু বলছেন যে গাছে পেট বেঁধে রেখে পেটানোর নিদান দিচ্ছেন। উত্তরবঙ্গের মানুষকে ওনারা কি প্রজা পাবেন? ওরা রাজবংশী মানুষদেরকে গৌতমবাবু যেভাবে বর্ণনা দিচ্ছিলেন, মনে হচ্ছিল যে ওনার বাড়ির দারোয়ান, সেবা করবার জন্য, গাড়ি চালানোর জন্য। না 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 না, রাজবংশী মানুষরা এই কারণে জন্মগ্রহণ করেননি বা তাদেরকে বারংবার এইভাবে বিষোদ্গার করা নিশ্চিতভাবেই এই পুরো সম্প্রদায়ের প্রতি অবমাননা। আর শেষ কথা যেটা বলবো, যে ভাষা, ধর্ম, জাতপাত ইত্যাদি নিয়ে তৃণমূল কংগ্রেস যে বিষ বৃক্ষ দু হাজার এগারো সালে তারা রোপণ করেছিলেন, দু হাজার ছাব্বিশ সালে তার ফল এবার তাদেরকে খেতে হবে। নিশ্চিহ্ন হওয়ার আগে এই তৃণমূল কংগ্রেসকে জেনে যেতে হবে যে এই ধরনের বিভাজনের রাজনীতির পরিণতি তৃণমূল কংগ্রেসের দলটাকে সাইনবোর্ডে পরিণত করবে।
কে এলো হুমকি নিয়ে কি বলবেন?
সুব্রত
দেখুন, জীবনবাবুর ভিডিও আমি দেখিনি, জীবনবাবুর পথ মত ইত্যাদি নিয়ে বিতর্ক থাকতে পারে, তবে জীবনবাবু তার উত্তরবঙ্গের মানুষের প্রতি তার একটা ভাবনা আছে, সেই ভাবনা নিয়ে কোনো মানুষ বিতর্ক করতেই পারে, কিন্তু এই ব্যাপারে অন্তত আমি নিশ্চিত যে জীবনবাবু উত্তরবঙ্গের মানুষকে ভালোবাসে।
শুভেন্দু অধিকারীকে যে হুমকি দিয়েছেন জীবন সিনহা যে রাজবংশীদের নিয়ে রাজনীতি করবেন না, আপনার বিরোধী দলনেতা, আপনি সেই প্রসঙ্গে কি বলবেন?
সুব্রত বক্সী বলছেন,
দেখুন, শুভেন্দুবাবুকে কি বলেছেন সেটা আমি স্পষ্টভাবে শোনবার পরেই প্রতিক্রিয়া দেব, তবে আমি আমার বিরোধী দলনেতাকে চিনি, জানি, পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তের রাজবংশী মানুষদেরকে আমার বিরোধী দলনেতা সর্বদা সম্মান দিয়ে এসছেন, দিচ্ছেন এবং দেবেন। এটাই হচ্ছে শুভেন্দু বাবু বা আমার বিরোধী দলনেতার একটা বড় ইউএসপি, যেটা উত্তরবঙ্গের মানুষের কাছে ওনাকে জনপ্রিয়তম নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছে।
নিখিল ভারত সমন্বয় সমিতির পক্ষ থেকে আজকে যে একটি কর্মসূচি ছিল বারাসাতে, সেখানে মূলত নমশূদ্র বাঙালি যারা রয়েছেন, পঞ্চাশ লক্ষ নমশূদ্র বাঙালির নাগরিকত্ব নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। তারা বলছেন নাগরিকত্বের প্রমাণ দিতে যেভাবে এগারো বারোটা নথি কমিশন চাইছে, তাতে তো এরা নাগরিকত্বের প্রমাণ দেবে কি করে, নাগরিকত্ব হারাবে না তো, আশঙ্কা প্রকাশ করছে নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতি।
দেখুন, সংগঠন এবং তার কর্মপদ্ধতি সম্পর্কে আমার জানা নেই, ফলে এই মুহূর্তে আমি এই নিয়ে কোনো উত্তর দেব না। তবে একটি কথা শুধু আমি বলে রাখি যে ভারতবর্ষে যেটা আমাদের বারবার করে আমাদের মাননীয় বিরোধী দলনেতা এবং আমার রাজ্যের সভাপতি বারবার করে যে কথা বলেছেন যে অনুপ্রবেশকারী এবং উদ্বাস্তুদের মধ্যে তার সংজ্ঞাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কোনো কোনো হিন্দু তার এই ভারতবর্ষে তার নাগরিকত্ব কখনোই কোনো অবস্থাতেই প্রশ্নের মুখে পড়বে না, হারানোর তো বিষয় নেই। সিএ যেখানে আছে, ভারতবর্ষে বসবাসরত সমস্ত হিন্দু নাগরিক সুরক্ষিত, এই কথা বলবার প্রয়োজন পড়ে না।
সুব্রত বক্সী বলছেন একশো দিনের কাজের জায়গা একেবারে পড়ে গেছে কলকাতার দুর্গাপুজোর জন্য। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে, তাহলে তৃণমূল বারবার কেন বলে যে একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না?
প্রশ্নটা আরেকবার।
সুব্রত বক্সী তিনি বলছেন যে একশো দিনের কাজের জায়গাটা পড়ে গিয়েছে, কারণ কাজ পাচ্ছে না, কারণ কলকাতার দুর্গাপুজোয় মানুষ অনেক রকমের কাজ পাচ্ছে। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে একের পর এক যে তৃণমূল সরকার কেন বারবার বলছে যে একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, যেক্ষেত্রে তৃণমূল সরকার বারবার আন্দোলন করে।
দেখুন, একশো দিনের কাজ এবং দুর্নীতি পশ্চিমবঙ্গে সেটা সমার্থক হয়ে আছে। আবার তৃণমূল এবং দুর্নীতি এই দুটো শব্দ একইভাবে সমার্থক হয়ে আছে। ইতিমধ্যেই আমরা যে কথাটা বারবার করে বলেছি যে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীরা তারা এই একশো দিনের কাজ থেকে একটা বড় রকমের অর্থ আত্মসাৎ করেছে। অনেকে প্রশ্ন যখন করেন একশো দিনের কাজের ক্ষেত্রে, তখন একশো দিনের দুটো কম্পোনেন্ট আছে। একটা হচ্ছে যারা শ্রমিকদের মজুরি বা যারা একশো দিনের কাজ করেন তাদের হাজিরা, আরেকটা হচ্ছে এই মেটেরিয়াল ইত্যাদি। এই মেটেরিয়ালের অর্থ আত্মসাৎ করবার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন যারা ঠিকাদারি ব্যবসার সঙ্গে যুক্ত বিভিন্ন ধরনের যারা জনপ্রতিনিধি, বিশেষ করে পঞ্চায়েত স্তরে, তারা ব্যাপকতম দুর্নীতি করেছে। ফলে সেই দুর্নীতির অর্থ আটকে যাওয়ার কারণেই তৃণমূল কংগ্রেসের মূল সমস্যা। মানুষের কাজের প্রশ্নে তৃণমূল কংগ্রেসের সমস্যা আছে বলে আমার তো মনে হয় না। আমি একটি কথা বারবার করে বলেছি, এই সাম্প্রতিককালের একটি তথ্যতে এসছে প্রায় দু কোটিরও বেশি পশ্চিমবঙ্গের মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে বিভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে। তার কারণ এই রাজ্যে কাজ করবার কোনো পরিবেশ বেঁচে নেই বলেই মানুষকে আজকে ভিন্ন জায়গায় কাজের খোঁজে যেতে হচ্ছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ফেলোশিপ স্কলার যারা রয়েছেন তাদের মাসোয়ারা বিনা নোটিশে বন্ধ করে দেওয়া হয়েছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা কি তাহলে লাটে উঠছে? পড়ুয়াদের কোনো নোটিশ দেওয়া হয়নি মাসোয়ারা বন্ধ করার আগে।
দেখুন, অনুব্রত আরাবুলের রাজ্যে আবার শিক্ষা কিসে? ফলে স্কলারশিপ বন্ধ হওয়াটা এতদিন যে চলেছে এটাই মনে হয় অনেক ভাগ্য। আমি শুধু এইটুকু বলবো যে এমন একটা পরিস্থিতি তৃণমূল কংগ্রেস করতে চাইছে এই রাজ্যে, এই রাজ্যে মেধা থেকে শ্রম কোনোটাই এই রাজ্যে আর থাকবে না বলেই ঠিক হয়েছে। ফলে স্বাভাবিকভাবে মেধা অন্য রাজ্যে চলে যাওয়ার এটা একটা আরেকটা আমি বলবো আরেকটা উপাদান হিসেবে থাকবে, যেখানে ছাত্রছাত্রীরা ন্যায্য স্কলারশিপ থেকে বঞ্চিত হচ্ছে। পুরো বিষয়টি আরেকবার দেখে আমি নিশ্চিতভাবে সম্পূর্ণ প্রতিক্রিয়া।
তেজস্বী যাদব একটি এপিক নম্বর দেখাচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে আরেকটি এপিক নম্বর, অর্থাৎ দু কেন্দ্রে তাহলে কি তেজস্বী যাদবের নাম রয়েছে, যেটা নিয়ে নির্বাচন কমিশন তথ্য দিয়ে দেখিয়েছে?
দেখুন, নির্বাচন কমিশন যখনই তথ্যটা এটা দিয়েছে, নিজের সেফগার্ড করার জন্য তেজস্বীবাবুর মনে হয় চশমার পাওয়ারের চেঞ্জ হয়েছে। একজন এই স্তরের নেতা যিনি এপিক কার্ডের যা নাম্বার, যা স্বাভাবিকভাবেই এসআইআর হওয়ার পরে সম্ভবত সেই এপিক কার্ডের নাম্বার বদল হয়েছে বলে তিনি এমন তারস্বরে চিৎকার করতে শুরু করলেন যে আমার ভোটার লিস্টে নাম নেই বলে পুরো, এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু টিভি চ্যানেল তেজস্বী যাদবের বক্তব্য দেখালেও নির্বাচন কমিশন যে তেজস্বী যাদবের ভোটার লিস্টে নাম আছে সেটাকে ওই অশ্বত্থামা ইতি গজের মতন ছোট্ট করে রেখেছিলেন। ফলে সেই জায়গায় থেকে নিজের মুখ বাঁচাতে বিভিন্ন ধরনের তিনি যুক্তির অবতারণা করছেন। আমার মনে হয় মানুষ বুঝতে পেরেছেন যে এই তেজস্বী যাদব আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে প্রতিযোগিতায় নেমেছেন, কত ধরনের মিথ্যে কথা বলা যায়।